এখানে প্রত্যেকদিনের রুটিন মাফিক আজকেও পরোটা বানিয়ে নিলাম। আর নিজের শখের জিনিসটা যখন ভেঙে চুরে গুড়মার হয়ে যায় তখন অনেক বেশি খারাপ লাগে। আর এখানে গাছের আম কেটে খেয়ে নিচ্ছি। আর দুপুরে রান্নাবান্না করছি আমার পছন্দের মজাদার খাবার। আর কি রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, সেটা দেখতে হলে পুরো ভিডিওর সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আমার প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট সোনামণিরা যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম সকালবেলায় ভিডিওটি শেয়ার করার জন্য। সকাল সকালে হচ্ছে এখানে পরোটা বানিয়ে নিয়েছি। আর আমাদের তো প্রত্যেক দিন পরোটা লাগবেই, কারণ আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, সেই সাথে বাচ্চারাও, সেজন্যই তাদের জন্য পরোটা বানিয়ে নিলাম। আর এই যে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে তাওয়াটা দেখাচ্ছি, এই তাওয়াটা আমার খুবই পছন্দের আর শখের জিনিস। টা কেনার সঙ্গে সঙ্গে যে এইভাবে ভেঙে চলে যাবে সেটা আসলে আমি আর আমার হাজব্যান্ড ভাবতেও পারিনি। অনেক শখের জিনিস অনেক সময় দেখবেন যে আসলে এরকমই মানে চোখের সামনে নষ্ট হয়ে যায়। তো এই তাওয়াটা যখন কিনেছি তখন হচ্ছে রিক্সা থেকে পড়ে গিয়ে রিক্সার সম্পূর্ণ বডিটা এই তাওয়ার উপরে উঠে পড়েছিল। তো যার জন্য কিন্তু এটা একদমই আহত হয়েছিল আর খুবই মানে মানে অবস্থা বাজে অবস্থা হয়ে গিয়েছিল। তো যাই হোক, এটা চেহারা দেখে এত বেশি মনটা খারাপ হয়ে গিয়েছিল যেটা আসলে মানে ভাবতেও পারিনি যে এর এত বড় একটা সমস্যা হবে। তখন খুবই খারাপ লাগছিল যে শখের জিনিসটা এভাবে নষ্ট হতে হলো। তো যাই হোক, আমার হাজব্যান্ড সঙ্গে সঙ্গে আবার হচ্ছে অনেকজনকে দেখিয়ে এই জিনিসটা অনেক কষ্টের পর তা আবার আগের মতো করে নিয়ে আসছে। যদিও আগের মতো হয় না, তারপরও দেখা গেছে অনেকটাই ঠিক হয়েছে। এতটা ঠিক হবে সেটা কল্পনা করতে পারিনি। আর এদিক থেকে যে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পরোটা হচ্ছে আর খেতে অসম্ভব মজা হয়েছিল। সেই সাথে এখানে সবজি বানিয়েছি। আর এখন হচ্ছে পরোটাগুলো বানানো শেষ, আমার বাচ্চাকে টিফিন দিয়ে দেব, আর হচ্ছে আমার হাজব্যান্ড আর আমরা এখন পরোটাগুলো খেয়ে নেব। সকাল সকাল প্রত্যেক দিন আমাকে এরকম পরোটা বানাতে হয়, বাচ্চাদের টিফিন দিতে হয়। আর আমার ছেলেরাও অনেক বেশি পছন্দ করে পরোটা খেতে। তো হালকা তেলে মানে আমি পরোটাগুলোকে ভেজে নেই, এতটা মচমচা করি না আর কি, কারণ প্রত্যেক দিন যেহেতু তেলের পরোটা খাওয়া হয় সেজন্যই। আর এদিক থেকে গাছের আম কেটে নিয়েছি। তো নাস্তা খাওয়ার পর হচ্ছে গাছের আমগুলো খেয়ে নিচ্ছিলাম। এত বেশি মজার আমাদের গাছের আমগুলো, দেখেই বুঝতে পারছেন অনেক বেশি সুন্দর এবং একদমই ফরমালিন ছাড়া। আর এরকম ফরমালিন ছাড়া গাছের আম খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দেখেই বুঝতে পারছেন। তো অনেক বেশি সুন্দর ছিল কালারগুলো। তবে বেশি দিন আমাদের গাছের আমটা থাকে না, যার জন্য আর কি খুবই খারাপ লাগে। আর এদিক থেকে দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে হচ্ছে আমার পছন্দের স্পেশাল গরুর ভুঁড়ি বা বট রান্না করছি। আর এই বটটা কিভাবে রান্না করছি আর কিভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগবে সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
প্রথমে এই বটটাকে আমি খুব ভালো করে জাল করে নিয়েছি 2-3 দিন যাবৎ। যেহেতু কুরবানির গরুর বট, তো বুঝতেই পারছেন এটা পরিষ্কার করার পর থেকে এটাকে আমি জাল করে নিচ্ছিলাম খুব ভালো করে। আর এখানে যে গরুর ভুঁড়ির বটের তেলটা আলাদা করে রেখে দিয়েছি। এদিক থেকে অনেকগুলো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন কুচি নিয়েছি। সেই সাথে আমি বটটাকে প্রথমে জাল করে নিয়েছি, তারপর হচ্ছে তেলের মধ্যে মানে তেল ছাড়া অল্প তেলে ভেজে নিচ্ছি। আর এভাবে যদি বটটা আগে তেল ছাড়া অল্প তেলে ভেজে নেন তাহলে কিন্তু দেখবেন যে একদমই খুব সুন্দর একটা ভাজা ভাজা ভাব চলে আসবে। আর পেঁয়াজ রসুনের মধ্যে কিন্তু দেখবেন যে তেমন কোনো মানে ভাজা সম্ভব হয় না, সেজন্য আগে ভুঁড়ি বা বটটাকে ভেজে নেবেন, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি দিয়ে দিবেন। আর আমি এখন দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, আর সেই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একে একে এখন মশলাগুলো দিয়ে দিব। তো এইভাবে একবার ভুঁড়ি রান্না করে খেয়ে দেখবেন এত বেশি মজা হয়, মানে কি বলবো, অনেক বেশি ভালো লাগে। যদিও ক্যামেরাতে খুব সুন্দর একটা বোঝা যাচ্ছে না, বাস্তবে কিন্তু কালারটা অসম্ভব সুন্দর হয়েছিল। এখন দিয়ে দিলাম এখানে পেঁয়াজ বাটা, দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, দারুচিনি, এলাচ, তেজপাতা, সমস্ত মশলা দিয়ে মাংসের। তো এইগুলো দিয়ে এখন খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে ভাজা ভাজা করে নেব একদমই। তো এই যে সব মশলা আমার দেওয়া হয়ে গেছে, এই পর্যায়ে আমি এটাকে নেড়েচেড়ে নিচ্ছি। তো খুব ভালো করে মিশিয়ে নেব আর অল্প পানি দিব যেন মানে মশলাটা আর কি ভালো করে মিশে যায়, একদমই পুড়ে না যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে বারবার এরকম করে সুন্দর করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। তো যতক্ষণ পর্যন্ত না কষানো হবে ততক্ষণ পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে যাব। আর এখন হচ্ছে এখানে যে ভুঁড়ির তেলটা ছিল এক্সট্রা, তো সেই তেলটাকে আমি দিয়ে দিচ্ছি, কারণ ভুঁড়ির তেল কিন্তু ভুঁড়িতে যদি না দেওয়া হয় তাহলে দেখবেন যে খেতে ভালো লাগে না, অনেকটাই মানে ভুঁড়ির মতো মনে হয় না। এই তেলটা আসলে অনেক বেশি ভালো লাগে খেতে। তো সেই তেলটা আমি কিন্তু শুরুতেই দিইনি, অনেক পরে দিয়ে দিলাম, কারণ হচ্ছে এতে ভুঁড়িটা খুব ভালো করে ভাজা হয়। আর এখন সামান্য পানি দিয়ে দিলাম। তারপর এই পানিটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আর তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব। যারা ভুঁড়ি বা বট পছন্দ করেন তারা অবশ্যই রেসিপিটি একবার হলেও দেখবেন আর বাসায় ট্রাই করবেন, তাহলে দেখবেন যে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার তো এই বট বা ভুঁড়ি অনেক বেশি পছন্দের, সেজন্য মানে এত ভালো লাগে খেতে, আসলে কি করব, খুব যত্ন সহকারে রান্না করি সবসময়। আর কুরবানির ভুঁড়ির তো কোনো তুলনাই হয় না, আসলে এই ভুঁড়িটা এত বেশি মজার হয়। তো কালারটা আসলে অসম্ভব সুন্দর এসেছিল, তবে আসলে ক্যামেরাতে খুব একটা ভালো দেখাচ্ছে না। আর একদমই এটা ভাজা ভাজা করে নিয়েছিলাম। আরও হচ্ছে তারপর হচ্ছে একবার খাওয়ার পর আরও ভাজা ভাজা করেছি, তখন দেখা গেছে যে এত বেশি মজা হয়েছিল। এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা ডান। তো এখন দেখতেই পারছেন কত সুন্দর একটা কালার চলে আসছে, অনেক লোভনীয় হয়েছে আর খেতেও অসম্ভব মজা হয়েছিল।
তো যাই হোক, আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দের। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইরা লাইকটা দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুল করবেন না কিন্তু। আর এদিক থেকে হচ্ছে আমি ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, আর বাচ্চারা হচ্ছে মানে ভুড়ি খেতে চায় না, তাদের জন্য ডিম তরকারি রান্না করছি একটু ঝোলঝোল করে, কারণ আজকে হচ্ছে বলতেছিল যে একটু ঝোলঝোল খাবে, সেজন্যই ঝোলঝোল করে রান্না করে নেব। শুধুমাত্র আর কি ভুনাটা আর কি ভুনার মতো করে ঝোল করব আর কি। তো এখানে দিয়ে দিচ্ছি, প্রথমে ডিমগুলোকে ভেজে নিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর একে একে দারুচিনি, এলাচ, তেজপাতা আর হচ্ছে একটু জিরার গুঁড়ো আর জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো যাই হোক, এখানে দেশি মুরগি আর হচ্ছে ফার্মের মুরগির ডিম ছিল, দুই ধরনের ডিম রান্না করে নিচ্ছি এখন। আর এরকম একটু ঝোল থাকবে আর কি। তো যেহেতু আজকে ঝোল রান্না হয়নি, আর আমাদের কিন্তু প্রত্যেক দিন ডাউল লাগে, যেহেতু ডাউল রান্না হয়নি ডাউলের মতো করে খেতে পারবে, সেজন্য এরকম করে রান্না করে নিচ্ছি। তো যাই হোক, দেখে কেমন লাগলো আপনারা জানাবেন। তো এখন হচ্ছে খাবার দাবারের পালা, যেহেতু ভুড়ি রান্না করছি আর তর সইছে না, তো কখন খাবো। তো যাই হোক, এখন খেতে বসে পড়েছে, আমার হাজব্যান্ডও খেয়ে দিয়ে নিয়েছে, বাচ্চারাও খেয়ে ফেলেছে, এখন আমার খাওয়ার পালা। এদিক থেকে যে ভুড়িটা দিয়ে আমি এখন ভাতটা খেয়ে নিয়েছি, আর সেই সাথে নিয়েছি কি বলে এটাকে, বোম্বাই মরিচ। তো এই মরিচগুলো খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।